আরে তুমি এখানে?
এলাম তোমাকে দেখতে।
আমাকে দেখতে?
হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে আমাদের বাড়িতে।
কোথায় যাবে তুমি? ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভাল লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
আচ্ছা, এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়িতে।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার?
না কিছু না।
চলো তোমার ছুটির ব্যবস্থা করি, আসো। ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
সেটা তো ঠিক আছে। তা বাবা, কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না, আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
হ্যাঁ জয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে, আহ, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো।
হ্যাঁ তো, আমার কত রান্না পড়ে আছে। আর শোন, তুই আমার সাথে চল, ওর রুমটা সুন্দর করে গুছিয়ে দিবি।
হ্যাঁ চলো।
আয়।
ছোট, গাড়িটা বের করে, আমি রেডি হয়ে আসতেছি।
জি ভাইজান।
আরিয়ান।
হুম, কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম, আমি কবির।
ওইটা তো ওরা জানে, আসল পরিচয় দেন, আপনি কে?
এদিকে আসেন। আমি অতৃপ্ত আত্মা, ভ্যাম্পায়ার, ভূত।
হ্যাঁ?
বউ।
তোমাদের কথা শেষ হলে চলো তোমার রুমটা দেখিয়ে দিই।
হ্যাঁ চলো চলো।
কবির, উনি আমার চাচা।
সালাম আলাইকুম চাচা।